সাইকেলগুলো কত সুন্দর। আজকে আমি বাবাকে বলবো আমাকে যেন একটা সাইকেল কিনে দেয়। আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম আসসালাম। মুহাম্মদ, কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। বাবা, প্রতিদিন হেঁটে হেঁটে মাদ্রাসা যেতে আমার ভালো লাগে না। তুমি আমাকে একটা সাইকেল কিনে দিবা।
কিন্তু মুহাম্মদ, তুমি তো সাইকেল চালাতে পারো না।
আমি শিখে নিব বাবা।
আসসালামু আলাইকুম ভাই, আমাকে একটা ভালো সাইকেল দেন। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা ভাই, একটু দাঁড়ান, আমি আপনাকে সাইকেল দিচ্ছি। মুহাম্মদ, এই যে তোমার নতুন সাইকেল, যাও তুমি মাঠে গিয়ে চালানো শিখো।
ধন্যবাদ বাবা, আমি অনেক খুশি হয়েছি বাবা। বাবা বাবা বাবা
কি হয়েছে মুহাম্মদ, তুমি কাঁদছো কেন?
বাবা, আমার বন্ধু আমার নতুন সাইকেলটা ভেঙে দিয়েছে। আমি আর ওর সাথে বন্ধুত্ব রাখবো না। আমি আর ওর সাথে কথাও বলবো না। ওকে কখনো ক্ষমাও করব না। আমি এর প্রতিশোধ নিব।
না মুহাম্মদ, কখনো প্রতিশোধ নেওয়া ঠিক নয়। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিশোধ নয়, বরং আমাদেরকে ক্ষমা করতে শিখিয়েছেন। ক্ষমা করা মহৎ গুণ।
কিন্তু বাবা, আমি তার সাথে কোনো অন্যায় করিনি।
মুহাম্মদ, তুমি কি জানো আমাদের মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তায়েফবাসীরা কত অন্যায় করেছে? ওনার উপরে পাথর মেরে মেরে শরীর রক্তাক্ত করে দিয়েছে। তারপরেও নবীজি তায়েফবাসীদেরকে অভিশাপ দেননি, বরং তাদের জন্য আল্লাহর দরবারে দোয়া করেছেন, হে আল্লাহ, তুমি তায়েফবাসীদের ক্ষমা করে দাও, ওরা না বুঝে ভুল করেছে, আর তুমি সামান্য বিষয়ে প্রতিশোধ নিতে চাচ্ছ?
আমি বুঝতে পেরেছি বাবা, আর কখনো প্রতিশোধ নেওয়ার কথা বলবো না।
মুহাম্মদ, তোমার সাইকেলটা আমি ঠিক করে এনে দিচ্ছি।
আচ্ছা বাবা। মোহাম্মদ, তুমি আমার উপর রেগে আছো, আমাকে ক্ষমা করে দাও বন্ধু। আমি তোমার নতুন সাইকেলটা ভেঙে দিয়েছি। না বন্ধু, আমি রেগে নেই, আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি, কারণ আল্লাহ তাআলা ক্ষমাকারীকে অনেক ভালোবাসেন। বাবা আমার সাইকেলটা ঠিক করে দিয়েছে, আর আমি সাইকেল চালাতে শিখেও গিয়েছি। তুমি আমার সাইকেলে উঠো, আমরা দুই বন্ধু একটু ঘুরে আসি। আচ্ছা মোহাম্মদ, চলো।